বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতেছি।
বাজান তোমরা আমারে নিয়ে
ভাই প্লিজ, তুমি হুজুর মানুষ, পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি দিয়ে এগুলা কি ভাই তোমাকে মানায়? প্লিজ ভাই, অন্তত পক্ষে আর গাইও না, এতটুকুতেই এনাফ। বাহ হুজুর বাহ, পাঞ্জাবি গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে গলার মধ্যে হাজি রুমাল একটা বাঁধি, তারপরে দুষ্টু কোকিলের গান গাইতেছে।
নাউজুবিল্লাহ বলবেন না।
নেশাগ্রস্ত হয়েও তাকে ভুলতে না পারা নেশাখোর আমি।
আহারে কত কষ্ট হুজুরের, হুজুরের কে সেকা দিল আল্লাহ ভালো জানে। হুজুর একবার সেকা খেয়ে নেশা করে এখনো সেই নেশা ফেলতে পারতেছে না, সেই নেশায় এখনো আটকে আছে।
ব্যাপার না, তুমি ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়।
নেশা করারও দরকার নাই, আশা করারও দরকার নাই, যে গেছে গা তারা বাদ দিয়ে দেন, মন থেকে মুছে ফেলেন, তার জন্য এত কষ্ট পেয়ে কোনো লাভ নাই হুজুর।
সঠিক বলেছেন।
আমি আপনাকে একটা সলিউশন দিই, আমার সলিউশন যদি আপনি ধরেন তাইলে আপনার কিছুটা লাভ হইতে পারে।
কি বলেন?
সলিউশনটা হচ্ছে আপনি কপি কাকুকে একটা মেসেজ ড্রপ করেন, আপনাকে কোনো একটা পরামর্শ দিতে পারে। আমি যেটা বলছি ওটা করেন, আশা করি ভালো হবে।
বুঝো না এই ব্যাপারটা।
ও নো, মানে কথা হচ্ছে হুজুর হুজুর নিরে প্রপোজ করতে গেছে, আপনারা সবাই হাত তুলে দোয়া করেন হুজুরের জন্য, হুজুরের প্রপোজাল যেন অ্যাকসেপ্ট করে নেয়। গাইস আপনারা মনে হয় বেশি দোয়া করছেন, তাই আপনাদের দোয়া কবুল হয়ে গেছে। হুজুর নি হুজুরের প্রপোজাল অ্যাকসেপ্ট করে ফেলছে।
আচ্ছা,
চিল্লে বলেন মারহাবা। আরেকবার আইসি বিয়ে করিয়ে আমাদেরকে দেখাইতে, কষ্ট দিতে।
কি আশ্চর্য কথা।
আমরা এমনিতে মিসকিন, এমনিতে আমরা ফকির, এমনিতে আমরা এতিম, তুই আর এসেছিস আমাদেরকে কষ্ট দিতে। তুই বিয়ে করছিস ভালো কথা, তোর বউকে নিয়ে তুই ঘুরতে যাবি ভালো কথা, সেটা ভিডিও করবি তাও ভালো কথা, কিন্তু টিকটক আপলোড করতে হবে কেন ভাই?
কুছ শরম হায়া হ্যায়।
তোর বউ তুই ঘরের ভিতর সুন্দর করি এর সারাক্ষণ তাকাই দেখ, একজন একজনের দিকে দেখি দেখি একবারে মন দিলের কথা কুলি কুলি বল, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের তো কষ্ট হয় ব্রো, বুঝো না কেন?
বাজান
হেতে বাজান ডাকে কারে, আশেপাশেও তো কেউ নাই ভাই, তোর ফাইয়ে পড়ি ভাই, বাজান তাজান ডাকিস না। এখনো পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না, তুই এসছিস বাজান ডাকতে।
এইটা কি কোনো কথা?
বাজান তাজান না ডাকি কি করতে চাস হিয়ান ক।
কমির পোলা মাথায় টুপি।
মাথায় টুপি তা বুঝলাম, কিন্তু কমির পোলা মানে কি?
জানি না।
তোর বাবার নাম কি কমি?
তুমি কথা বেশি বলো।
এটা তো বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আচ্ছা কি কইতেছাস হিয়ান ক।
আরে কি ভাবতেছো, সবাইরে সম্মান করি? ওইটা ভুল, যে করে তারই করি।
ও আচ্ছা, তাইলে তুমি এটা বুঝাইতে চাইতেছো? হেদিকিন ফেস ফুস দিয়ে কোনো দরকার আছে? এমনি কয়ে দিলে তুই তো।
আচ্ছা।
তুই টিকটক করতেছস ভালো কথা, সেটা তোর ব্যক্তিগত বিষয়, কিন্তু তুই এখানে কমির বদনাম কিনলে করতেছস?
ঠিক বলেছ।
কমির ফোলা কই গিয়ে তুই কমির বদনাম কিনলে করতেছস?
তাও সত্য।
কানা তালি ফুটে ফেলবে বেয়াদবের একবারে।
বাজান, তোমরা আমারে নিয়ে সমালোচনাই করতে পারবা।
দূর মিয়ে, তোর হলে কে সমালোচনা করবো? তোর হলে সমালোচনা করার টাইম আছে? আমরা যেগুলো করতেছি এগুলো তো প্রতিবাদ করতেছি। তুই কমির ফোলা এই সেই বলি এর কমির বদনাম করতেছস, হিয়ন আল্লাহ তোর বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। আচ্ছা কি কইতেছস হিয়ন ক।
কারণ তোমাদের নিজস্ব কোনো যোগ্যতা নাই যেটা দিয়া তোমরা কিছু করতে পারবা।
সো গাইস, তার কথা হচ্ছে আমাদের কোনো যোগ্যতা নাই, আমরা শুধু তার সমালোচনাই করতে পারবো। আচ্ছা, আমাদের কোনো যোগ্যতা নাই সেটা মানলাম, তার কি যোগ্যতা আছে সেটা আমরা দেখিয়ে আসি।
বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে?
দেখলেন তো তার কি যোগ্যতা আছে, সেই বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতেছে, কিন্তু তার কোনো একটা গার্লফ্রেন্ড নাই। তার যোগ্যতা নাই বলে তো সে একটা গার্লফ্রেন্ড পড়াইতে পারল না।
ঠিক বলেছ।
বেচারা এতিম, সে আরো যোগ্যতার কথা বলে। 10 সেকেন্ডের লিপসিং করে 30 সেকেন্ডের স্লোমো দিয়ে তুই আবার যোগ্যতা মারাস কেন? সো ভাই বি কেয়ারফুল, তোমাদেরকে বলতেছি যারা টুপি পাঞ্জাবি পরে টিকটক করো, টিকটক কর ভালো কথা ভাই, আমরা তোমাদেরকে কিচ্ছুই বলতেছি না। টিকটক তো আর হাজার হাজার মানুষ করতেছে, আমরা কি তাদেরকে কিছু বলতেছি? তোমরা পাঞ্জাবি আর টুপি এই জুব্বা এগুলা পরে অন্তত পক্ষে টিকটক করিও না ভাই, এগুলার অপমান করিও না, এগুলার কারণে ইসলামের অপমান হয় ভাই। যদি টিকটক করতে এত মন চাই তাহলে শার্ট প্যান্ট পরে টিকটক করো, আমাদের কোনো আপত্তি নেই। সো গাইস, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।